সবাই কি গেছে?
হ্যাঁ, সবাই চলে গেছে, কোনো কাস্টমার নাই, লক করে দিছি।
কোনো কাস্টমার নাই তো?
ভাই, এতক্ষণ লুকাইছিলেন কেন?
ঠিক আছে, লুকায় ছিলাম কেন বলতাছি এখনই। সবাই তো বলে ভাই স্নিকার্সে ডিসকাউন্ট দেন, স্নিকার্সে ডিসকাউন্ট দেন। এখন এমন একটা ডিসকাউন্ট দিব যা দেখলে আশেপাশের মানুষ সব Errum Bd ভিড় জমাবে, যার কারণে সব কিছু লক করে দিছি, ঠিক আছে? তো আসেন কি কি প্রোডাক্ট আছে সব দেখাইতেছি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো, অ্যান্ড তাছাড়া আরো অনেক প্রোডাক্টে থাকছে flat thirty percent discount. Yes, flat thirty percent, অর্থাৎ স্নিকার্সের দাম পড়ে যাবে থার্টি পার্সেন্ট, অনেক বড় একটা ডিসকাউন্ট। অ্যান্ড এই ডিসকাউন্ট অফারটা কিন্তু একটা হিস্ট্রিক্যাল ডিসকাউন্ট অফার। তো এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, অ্যান্ড এছাড়াও কিন্তু আরও প্রোডাক্ট আছে, আমি ডিসপ্লে থেকে দেখাই দিব। অ্যান্ড এই প্রোডাক্টগুলো আসলে দেখলে আপনারা বলবেন যে ভাই এগুলো ডিসকাউন্ট কিভাবে দিচ্ছেন, তাও ফ্ল্যাট থার্টি পার্সেন্ট। অর্থাৎ একটা স্নিকার্সের দাম যদি হয় দশ হাজার টাকা, সেটা কিন্তু তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যায়, ঠিক আছে? সবগুলো কিন্তু আমাদের ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এগুলো দাম বাড়ায় আসলে সেল করি না, এই কাজ Errum Bd কখনোই করে না। আমাদের যে প্রাইস আছে সেই প্রাইস থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, অর্থাৎ অরিজিনাল প্রাইসটা আমি বলে দিব, অ্যান্ড আপনি ওটা থেকে থার্টি পার্সেন্ট অফ পাবেন। তো কি কি থাকছে, এটা হচ্ছে ট্রাভিস স্কটের ট্রাভিস স্কট সিরিজের উপর ডিসকাউন্ট থাকছে। Can you imagine guys, এই স্নিকার্সের উপর ডিসকাউন্ট Errum Bd কখনো দেয় নাই, অ্যান্ড সামনে দিবে কিনা এটাও জানি না। জাস্ট আমাদের সাইজগুলো খুবই লিমিটেড, অর্থাৎ অল্প কয়েকটা প্রোডাক্ট আছে, যার কারণে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে স্টকটা ক্লিয়ার করতে যাচ্ছি। তো আপনারা দ্রুত কালেক্ট করে নেবেন। এখানে কিন্তু সব সাইজ আপনারা পাবেন না, আগে বলে নেই, তো অনেকে হতাশ হবেন, সবাইকে তো খুশি করতে পারবো না, তো যার কারণে সরি। এর সাথে তিনটা লেস পেয়ে যাচ্ছেন, অ্যান্ড the sneaker quality, এগুলো কিন্তু সব one is to one grade quality. দেখতে পাচ্ছেন ট্রাভিস স্কট ফ্র্যাগমেন্ট, এই প্রোডাক্টটা কি বলবো বেশি দেখাবো না, কারণ আরও অনেক প্রোডাক্ট আছে কিন্তু এগুলো বাদও কিন্তু ডিসপ্লে থেকে আরও অনেক প্রোডাক্ট দেখাবো, তো সাথে থাকুন। এটা প্রাইস কিন্তু আট হাজার আটশো টাকা, সো ডিসকাউন্টে কত টাকা হয় আপনারা ক্যালকুলেট করে নেন। অ্যান্ড প্রথমে বলে দিই, এগুলো হচ্ছে সব জর্ডান ওয়ান লো সিরিজ। আমাদের জর্ডান ওয়ান লো যতগুলো প্রোডাক্ট আছে সবগুলোতে আপনি ফ্ল্যাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ শোরুমে আসবেন, আমাদের Jamuna future park level three south কোর্টে আসলে পেয়ে যাবেন, অথবা মিরপুর বারো নম্বর হাজি খুসরত আলী মোল্লা সুপার মার্কেটে কিন্তু গেলে পেয়ে যাবেন। আর অনলাইনেও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো আপনারা যেখানে পান তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি কালেক্ট করেন, কারণ এই ভিডিও ছাড়ার সাথে সাথে এত রাশ হবে আমি নিজেও কল্পনা করতে পারতাছি না। অ্যান্ড সব জর্ডান ওয়ান লো সিরিজ, ঠিক আছে? এখানে ট্রাভিস স্কটের আরেকটা প্রোডাক্ট থাকছে, অ্যান্ড ভিডিও স্কিপ করলে অনেক কিছু মিস করবেন, সো পুরো ভিডিও সাথে সাথে থাকুন। দেখেন কোয়ালিটি দেখেন, লোগোটা সোয়েট করবে। এটা হচ্ছে ট্রাভিস স্কট অলিভ, এটাও আট হাজার আটশো টাকা প্রাইস, অ্যান্ড সাইজ কিন্তু খুবই লিমিটেড, আগেই বলে দিলাম। এখানে কিন্তু ওয়্যাক্সিং করা লেস পাবেন, একবারে ওয়্যাক্স করা, অর্থাৎ পুরোটা একবারে মাঞ্জা মারা সুতা যেরকম হয় না ঠিক এরকম, ঠিক আছে? এটা প্রাইস আট হাজার আটশো টাকা, বাট থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক বড় একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ট্রাভিস স্কটে আরও কয়েকটা প্রোডাক্ট আছে, সবগুলো দেখাই দিব। এটা হচ্ছে নিউট্রাল অলিভ গলফ এডিশন, ঠিক আছে? এটা কিন্তু এই যে গলফের মতো স্পাইক থাকে, জুতার সোলটা এরকম, এন্ড এটার সাথে কিন্তু লেস পেয়ে যাবেন, এগুলো ওয়াক্সিং করা লেস। এটাও কিন্তু আট হাজার আটশো টাকা প্রাইস, থার্টি পার্সেন্ট অফে পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্যানারি, এটা কিন্তু সোয়েটার থাকে, দেখতে পাচ্ছেন, দেখা যায় সোয়েটারটা, এই এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট আসলে কেউ মিস করবে এটা আসলে ভাবাই আসলে কি বলবো। এটা আপনারা পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অ্যান্ড আগে বলে রাখি সবগুলো প্রোডাক্টের সাইজ নাই, এর সাথে লেস আছে। এখন আর এত কিছু দেখা ভিডিওটা লম্বা করবো না। অ্যান্ড ডিওরও কিন্তু থাকছে, ঠিক আছে, ডিওর লো পরে দেখাবো। এটা হচ্ছে রিভার্স আইস ব্লু, বেশি দেখাবো না। এটা এটার প্রাইস হচ্ছে ছয় হাজার ছশো টাকা আমাদের প্রাইস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আরও কত হয় এটা আপনার ক্যালকুলেশন করে নেবেন। এটা হচ্ছে মেটালিক গোল্ড, ঠিক আছে, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মানে কি বলবো, এত অসাম, খুবই আই ক্যাচিং। অ্যান্ড এই প্রোডাক্টটা লেদার কোয়ালিটি দেখেন, জাস্ট লেদার কোয়ালিটি দেখেন, এত সফট লেদার। অ্যান্ড এটাও ছয় হাজার ছশো টাকা প্রাইস থাকছে, thirty percent discount. Thirty percent ডিসকাউন্টে কত হয় সেটা ক্যালকুলেশন করে নেবেন। নেক্সটে থাকছে এটা হচ্ছে হোয়াইট পান্ডা, এটাও one of the most selling product. And এটার যেই মানে যে কম্বিনেশন, কালার কম্বিনেশন, সেটা সব আউটফিটের সাথে ইজিলি যাবে। আপনারা কিন্তু এখান থেকে একটা ঈদের শপিংও গ্র্যাব করে নিতে পারেন, কারণ আপনারা থার্টি পার্সেন্ট অফে ঈদের আগে অর্থাৎ রমজানের আগে এরকম একটা ডিসকাউন্ট পাবেন, এটা কেউ আশা করে নাই। অ্যান্ড আমি দিব সেটা আমরা আশা করি নাই। এটা হচ্ছে জর্জ গ্রিন, অ্যান্ড কালার কম্বিনেশনটা কিন্তু খুবই অসাম, ঠিক আছে। এটার সাথেও কিন্তু লেস পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে ছয় হাজার ছশো টাকা। ডিসকাউন্টটা কিন্তু অনেক কমে যাবে প্রাইস, আমি আর হিসাব করে বললাম না, এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। এটা হচ্ছে Dior Low, one of the most selling product. And কি বলবো, এই প্রোডাক্টের আসলে এত পরিমাণে আমরা সেল করছি, তারপরেও আপনাদের ভালোবাসার জন্য আসলে ডিসকাউন্টটা দেওয়া। খুবই লিমিটেড স্টকে আছে আমাদের, জাস্ট কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। এই কোয়ালিটির ডিওর লো অ্যান্ড এই প্রাইসে আসলে কেউ দিবে না। এটার প্রাইস আমাদের দশ হাজার পাঁচশো টাকা আছে, এই যে এখানে বারকোডে লেখাই আছে, দেখায় দাও, দশ হাজার পাঁচশো টাকা। অ্যান্ড তিন হাজারের উপরে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এটার সাথে ডাস্ট ব্যাগ থাকছে অ্যান্ড লেস বাগেরা অনেক কিছুই থাকতেছে, ঠিক আছে। এত কিছু দেখাইলাম না, জাস্ট এখনই অর্ডার করেন অথবা আমাদের শোরুমে চলে আসেন। এটা হচ্ছে ইউএনসি লো, এটা ওয়ান অফ the মানে কি বলবো, আমার কাছে এত পছন্দ হয় এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কালার কম্বিনেশন অ্যান্ড যেই লেদার খুবই কোয়ালিটিফুল আসলে। অ্যান্ড কালারটা কিন্তু স্কাই ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। অ্যান্ড এটার সাথে কিন্তু লেস পেয়ে যাচ্ছেন। ছয় হাজার ছশো টাকা প্রাইস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনাদের ঈদের শপিংকে আরও ইজিয়ার করে দিলাম আমরা Errum Bd. যাদের যাদের সাইজ আছে তাড়াতাড়ি নিয়ে যাবেন, কেননা এই প্রোডাক্টে আসলে ডিসকাউন্ট হয় না, তাও thirty percent off, ten percent পর্যন্ত মানানসই, থার্টি পার্সেন্ট অফ দিলে আসলে আমাদের প্রফিটই থাকে না, ঠিক আছে। কি বলবো, একবারে লসে আপনাদের প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউট্রাল অলিভ। এই যারা অল ওভার হোয়াইট পছন্দ করেন সেটার সেটার মতো একটা নিউট্রাল কালার ওয়ে, অ্যান্ড সোয়েডের থাকে থাকছে লোগোটা, অ্যান্ড কালার ওয়েটা খুবই নিউট্রাল, সেজন্য এটার নাম neutral neutral grey, sorry neutral grey colour ওয়েটা। So one of the most selling product আমাদের। এটা তো কিন্তু ছয় হাজার ছয়শো টাকা প্রাইস, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আরও কিছু স্পেশাল প্রোডাক্ট আছে, বক্স দেখে বুঝতে পারতেছেন আসতেছি ওগুলোতে। এটা হচ্ছে university white black red colour waiter নামটা খুবই ইউনিক, ঠিক আছে। অ্যান্ড খুবই আই ক্যাচিং কালার, খুবই অ্যাট্রাকটিভ। রেডের মধ্যে হোয়াইট সবসময় সবসময় খুবই স্টাইলিশ অ্যান্ড খুবই আই ক্যাচিং হয়, ঠিক আছে। এটা ছয় হাজার ছশো টাকা প্রাইস পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট অফ। এটা হচ্ছে র্যাবিট, সম্ভবত র্যাবিট না, হ্যাঁ এটা হচ্ছে র্যাবিট। এটা হচ্ছে একটা লেস পেয়ে যাবেন সোয়েটার মধ্যে, অ্যান্ড লেসটা খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন একদম একবারে কিরকম পাফার পাফার টাইপের। এটাও, এটার প্রাইসটা একটু বেশি, সম্ভবত এটা সাত হাজার টাকা প্রাইস, এটাও সাত হাজার টাকা প্রাইস, তারপরে কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন অ্যান্ড অনেক কমে যায় প্রাইস, একুশশো টাকার মতো ডিসকাউন্ট পাবেন আপনারা। Can you imagine guys, একুশশো টাকা ডিসকাউন্ট একটা স্নিকার অনলি। আর এটা হচ্ছে ট্রফি রুম, এটা বক্স প্যাকেজিংটা একটু ইউনিক। ট্রফি রুমে কিন্তু দুইটা ভার্সন হয়, এটা হচ্ছে একটা ভার্সন। এটা আসলে বাইর করতে করতে আমি লেস থাকছে দুইটা প্যাকেজিং করা, হোয়াইট অ্যান্ড নিয়ন কালার, ঠিক আছে। অ্যান্ড ট্রফি রুমের এই প্রোডাক্টটা, অ্যান্ড ট্রফি রুমের এই প্রোডাক্টটার প্রাইস কিন্তু আপনার থাকছে হচ্ছে সাত হাজার টাকা, থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন। এগুলো সরাও তাড়াতাড়ি, আমি বাকি প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ইয়ার অফ ড্রাগন, এটাও সোয়েটের উপর, বাট এটার মধ্যে একটা টেক্সচার আছে, ঠিক আছে। টেক্সচারটা খুবই ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন টেক্সচারটা খুবই ডিফারেন্ট, একটু মাছের যে আইসের মতো এরকম ডিজাইন, ড্রাগন টাইপের, ঠিক আছে। অ্যান্ড এখানে কিন্তু একটা ঝুনঝুনি থাকে, ঠিক আছে, ঝুনঝুনি। লেসে লেস পেয়ে যাবেন। আর কি দেখাবো প্রোডাক্ট, এত দেখাইলে তো আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটার প্রাইস সাত হাজার টাকা, বাট পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট অফ। তাড়াতাড়ি আসেন, আর কি কি প্রোডাক্ট দেখায় দিই, ঠিক আছে। আর কি কি প্রোডাক্ট আছে, আর কি কি প্রোডাক্ট আছে, এই যে জর্ডান ওয়ান লোয়ের আমাদের কিন্তু সব সেকশনের জায়গায়, ঠিক আছে। এই যে এই তিন চারটা রোয়ের মধ্যে, চারটা কলামের মধ্যে সবই জর্ডান ওয়ান লো, ঠিক আছে। এখানে থাকছে বিটরুট, ঠিক আছে, বিটরুটের এই প্রোডাক্টটা, এটাও ছয় হাজার ছশো টাকা প্রাইস। এটা কিন্তু এখানে অর্নামেন্টস পেয়ে যাবেন, খুবই লিমিটেড কোয়ান্টিটিতে আছে কিন্তু, খুবই লিমিটেড কোয়ান্টিটি, সো তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটার মনে একটা বা দুইটা পেয়ার আছে, ঠিক আছে, এটাও তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা হচ্ছে কোট পার্পলের মধ্যে, একটু কাছে আসো আরও দেখা দেই। এই যে গ্রিন টো মনে হয় এটা দুই তিনটা প্রোডাক্ট আছে, যেগুলো আসলে অনেক কম, আমাদের স্টক খুবই কম, অনেক প্রোডাক্ট আছে কিন্তু স্টক বেশি, সবগুলো মিলাই চালাই কিন্তু জর্ডান ওয়ান লো এর আমাদের পুরো সিরিজের উপর আমরা ডিসকাউন্ট দিয়েছি। তো বাইসা বাইসা কোনোটা দেই নাই, সবগুলো একসাথে দিয়েছি, ঠিক আছে, যেন আপনারা হতাশ না হন, আপনাদের খুশি করার জন্য দিয়েছি। তারপর ট্রাভিস স্কটের যে ভেলভেট ব্রাউন, এটা মনে হয় এক পেয়ার বা দুই পেয়ারই আছে। তারপর হচ্ছে রিভার্স মোকা, ট্রাভিস স্কটের যতগুলো আছে, ট্রাভিস স্কটের দেখেন এতগুলো প্রোডাক্ট কোনো জায়গায় পাবেন না। ট্রাভিস স্কটের নয়টা বা দশটা কালার রয়ে আছে আমাদের ট্রাভিস স্কটের, সবগুলো কিন্তু থাকছে এখানে। এটা হচ্ছে reverse mocha, one of the most selling product. তারপর ব্ল্যাক অলিভ, তারপর এই যে ফ্র্যাগমেন্ট তো দিলামই, আরেকটা প্রোডাক্ট মনে হয় নাই, মোকাটা শেষ হয়ে গেছে, তাই না? যাই হোক, তো এখানে আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমি দেখাই নাই, যেমন এটা আছে, এটা আছে, এটা হচ্ছে অবসিডিয়ান অ্যাম্বার গ্লো, ঠিক আছে, অ্যান্ড মোকা, ঠিক আছে, one of the most selling and most qualityful product হচ্ছে মোকা। এটার প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে আট হাজার টাকা, থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন, অর্থাৎ চব্বিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ছয় হাজার ছশো টাকা প্রাইস, এটাও থার্টি পার্সেন্ট অফ পেয়ে যাবেন। আরও কী কী প্রোডাক্ট, যেমন প্যারিস আছে, ঠিক আছে, প্যারিস আছে, তারপর আমার চোখে পড়তেছে না আসলে অনেক প্রোডাক্ট আমি দেখায় শেষ করতে পারবো না, আউলা যেতেছি। আর এটা হচ্ছে আর্মোরি নেভি, আমার অন্যতম খুবই পছন্দের আমার একটা প্রোডাক্ট, টু বি অনেস্ট খুবই পছন্দের একটা প্রোডাক্ট। এটা জাস্ট কালার ওয়েটা দেখেন অনেক সুন্দর, অ্যান্ড প্যারিসটাও খুবই পছন্দের, বাট এটা আসলে সাইজ নাই, সত্যি বলতে এটা সাইজ নাই। হুম, তারপরও যারা পাবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আর কি কি প্রোডাক্ট ডিসকাউন্ট চান সব কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, এই প্রোডাক্টটা ডিসকাউন্ট দেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো। সো ততক্ষণ পর্যন্ত Errum Bd সাথে থাকতে হবে, অ্যান্ড রমজানও ধামাকা থাকতেছে, সো সাথে থাকুন, ঠিক আছে? আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।